নমস্কার, আমার হোমিওপ্যাথিক চ্যানেল GERMAN HOMEO GRAMIN SEVA। আমি বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে মানুষকে ঔষধ দিই স্ব ইচ্ছায়, এবং ঔষধ দেওয়ার পরে মানুষ কতটা কি উপকৃত হন সেই সম্পর্কে আমি রিভিউ দিই। যে ওষুধ দিয়ে দিলাম এখানেই শেষ এমনটা নয়, ওষুধ দেওয়ার পরে কে কেমন, খাওয়ার পরে কে কীভাবে কে সুস্থ বা অসুস্থ আছে সেই সম্পর্কে আমি তাদের ধ্যান ধারণা, তাদের মতামত নিই। যেমনটি ঠিক বলেছেন আমাদের এনসি ঘোষের শেষ উপসংহার পাতায় ডক্টর এনসি ঘোষ, সেই এনসি ঘোষের মতাদর্শ অনুসরণ করে আমি এই ভাইকে ওষুধ দিয়েছিলাম। এর নাম এবং পরিচয় এবং কিসের সমস্যার জন্য কি ওষুধ দিয়েছিলাম সেই সম্পর্কে আমি বলার জন্য অনুরোধ করছি, এবং এটা আমার ফেসবুকে দেব। এই সম্পর্কে এর কোনো আপত্তি আছে কি না প্রথমে আগে জিজ্ঞাসা করিনি, কোনো আপত্তি আছে?
না।
আচ্ছা, এরপরে একে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
আমার একটি ফোড়া হয়েছিল কাঁধ বগলে, প্রায় বছরেই উঠতো ধরন পড়লে। সেই ফোড়াটি আস্তে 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 হয়তো আরো জমে যেত, আরো হয়তো এই করে দাদার সঙ্গে যোগাযোগ করে ওষুধ খেয়ে আর এখন বছর তিনেক কোনো ফোড়া হয়নি।
হ্যাঁ, আমি এই ফোড়ার জন্য নিজেকে যদি বলি আমি প্রসিদ্ধ, সেই প্রসিদ্ধতায় তো প্রসিদ্ধতা লাভ করবে না, কিন্তু মানুষ আমার প্রতি এতটাই আস্থাশীল যে আমি ফোড়ার ওষুধ দেওয়ার পর আর এখনো পর্যন্ত আর কোনো ফোড়া হয়নি। এবং শুধু এটা নয়, আরো বহু বহু আমি দেব যে আমার GERMAN HOMEO GRAMIN SEVA-তে এবং ফেসবুক চ্যানেলে যে কিভাবে মানুষ উপকৃত হয়েছেন, সকল মানুষ ফোড়ার ওষুধ খাওয়ার পর সকল কিছু আমি আমার চ্যানেলে আপলোড করব। শুধু একটা নয়, এখনো আরো 50খানা লোড করব। যারা ফোড়ার ওষুধ খেয়েছিল তারা প্রত্যেকেই সুস্থ আছেন, কারণ আমি প্রতিদিন একটা করে ভাবি আপলোড করব, কিন্তু সময় না থাকার জন্য আমি আপলোড করতে পারিনি। আচ্ছা ঠিক আছে, এখন তো আর ফোড়া হয়নি 3-4 বছর।
না।
এবং আমার কথা ঠিক একদম হু হু কাজ হয়েছিল, অসংখ্য বড় ফোড়া হয়েছিল, হ্যাঁ, এই ফোড়াতে সব সুস্থ, এবং ফোড়া এবং কৃমির ওষুধ দেওয়ার পরে আমি ব্যর্থ হয়েছি বলে আমার জীবনে মনে নেই।
কোনো অসুবিধা নেই।
আমার বাবাও তো হোমিওপ্যাথিক প্র্যাকটিস করতো, সে তো তুই জানিস। হ্যাঁ, আমরা বংশ পরম্পরায় হোমিওপ্যাথিক আমার বাবা করতো, আমার দাদু করতো, আমি করি, এবং পরবর্তীকালে কি হবে সেটা দেখা যাবে। বাস এটাই তো খুব সাফল্য, তো খুব খুশি। ঠিক আছে, আবার যদি কারো কিছু এরকম সমস্যা থাকে, সেই সমস্যার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করার অনুরোধ রইল, যাতে কেউ ফোড়াতে কষ্ট না পান।
যোগাযোগ করব।
আমার চ্যানেল যদি ভালো লাগে তবে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমার ফোন নাম্বার 9735108629। নমস্কার।
নমস্কার দাদা।